আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা মার্শালের একদম পাকিস্তানি ওয়ান পিসগুলো চাচ্ছ তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা, একদম তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দেবা। সাথে ইয়াটা একটা ফালাই দিই কস্টিপটা, একদম তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। মাত্র মাত্র চারশো টাকা করে একটা পাকিস্তানি ওয়ান পিস পাচ্ছ, মাত্র চারশো টাকা করে। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এত সুন্দর সুন্দর ড্রেস যা বলার বাইরে, এত সুন্দর সুন্দর ড্রেস মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও, মাত্র চারশো টাকা। বিকাশ ছাড়া অর্ডার কনফার্ম করা হবে না, বিকাশ করে তারপরে অর্ডারটা কনফার্ম করবা। মাশালের ওয়ান পিস যেগুলো তোমরা যদি ঝুলাইও রাখো, একদম চোখ বন্ধ করে কেউ একটা দাম বলবে পাঁচশো ছয়শো টাকা, এর নিচে না। হ্যাঁ, যদি তোমরা রাস্তায় ফালাইও রাখো মিনিমাম পাঁচ ছয়শো টাকার নিচে এই রেটটা বলবে না। কেন এই ড্রেসগুলো কিন্তু এক একটা আঠারোশো, দুই হাজার, বাইশশো টাকা করে সেল করে। এই মাশাল ড্রেসের ওয়ান পিসগুলো তোমরা পাচ্ছ মাত্র চারশো টাকা করে। দুর্দান্ত সুন্দর, দুর্দান্ত সুন্দর, ফাটাফাটি। দেখো কি পরিমাণে কাজ আর সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, পুরা মাশাল্লাহ। অনেক দিন পরে যদি ভালো কোনো ড্রেস পাই অবশ্যই তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি। এত সুন্দর সুন্দর ড্রেস যখন হাতে পাইছি কিভাবে না দেখাই বলো, কিভাবে না দেখাই। এই ড্রেসটা আসিনি, আমার তো একটা মনে হয়েছে। এত সুন্দর সুন্দর ড্রেস, পার্টি ড্রেস, পার্টি ড্রেসগুলো পাচ্ছ মাত্র চারশো টাকা ওয়ান পিস। এই যে দেখো, এই যে দেখো, এই হয়তো বা এরকম একটা ছোট বা এরকম এই প্রবলেম, কিন্তু ফ্রেশ। এগুলো ধরতে গেলে তোমরা ফ্রেশ বলে সেল করতে পারবা। এগুলো কিন্তু পুরোটাই এমব্রয়ডারি করা, এগুলো বলতে পারবা না যে এটা প্রিন্টের, প্রিন্টের না, কিন্তু এগুলো এমব্রয়ডারি করা, পুরোটা গলায় কাজ করা, নিচে কাজ করা। মাশাল্লাহ ড্রেসগুলো ফাটাফাটি, যে আপু নিবে ফাটাফাটি ড্রেস, যে আপু নিবে একদম পাগল হয়ে যাবে যে আপু আরও নিয়ে আসো, আরও নিয়ে আসো। এত সুন্দর সুন্দর মাশালের ওয়ান পিসগুলো যারাই পাবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠাবা। মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা, চারশো টাকা, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা। এত ভারী কাজ আমি মনে হয় না কোনোদিন ওয়ান পিস এত কমে দেখছি, এত ভারী কাজ। হ্যাঁ, প্রত্যেকটা চিকেন কারি, প্রত্যেকটা চিকেন কারি পাকিস্তানি ড্রেস না আফরা?
হুম
ঠিক না আম্মু? আমার আফরামণি আজকে আমার সাথে যাইয়া প্রোডাক্ট নিয়ে আসছে না মামুনি?
হুম
এটার ভিতরে নীলটা দেয় দিস. মাত্র কত আম্মু? চারশো টাকা,
চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা। তা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।